গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখবে তোমরা। কি শেয়ার করবো বলো তো? ছোটোবেলায় দিঘিতে মাছ মারতাম, তো এখনও দেখি দিঘির জলটা অনেকটা কমে গেছে, তো সেখানে মাছ মারবো। চলো তোমরাও আমার সঙ্গে চলো, কি দিয়ে মারি, কীভাবে মারি, কতগুলো পাই, চলো শেয়ার করবো। আমার ছেলে কান্না করছে, ও যাবে আমার সঙ্গে, ওকে তো নেওয়া যাবে না, তো আমরা যাই পুকুরে, তখন চলো আমার সঙ্গে তোমরাও চলো। চলো দিঘিতে যাবো এখন। বাবু দিঘির মধ্যে দাঁড়াও, মাছ মারি গিয়া চলো। নেট দিয়ে ওই দিনের মতো সেম সিস্টেম। ওই দিন তো বড় বড় তিনটা পাইছি, আজকে একটা মারবো, বড় দেখে মারবো, যদি একটাই হয় একটাই। দুজনে কষ্ট করবো, যেই কয়টা পাবো সেই কয়টাই রাখবো। এই মশারি আমাদের সম্বল মাছ মারার জন্য। মশারি দিয়ে বালতি নিয়ে আসো বাবু। এই বালতি না, আমি বালতি ভাবছি তোমার কাছে আছে, একটা বালতি নিয়ে আইসো। এই মশারি আমাদের সম্বল, মশারি দিয়ে মারবো। এই যে মশারি এখানে থাক। যে দেখো আমাদের পুকুরের জল একদম শুকিয়ে গেছে, কতটা বড় দেখো পুকুরটা, বড় কিন্তু অনেকটা। এই যে পাড়, এই চতুর্দিকে গাছ লাগানো, সেগুনের গাছ আছে। এই যে দেখছো পুকুরটা, তো বর্ষাকালে থই থই করে জলে, আর এখন কিন্তু জল নেই একদমই, একদমই জল নেই, মানে একদমই নেই। যে কেউ মাছ মারতে পারবে, আনাড়ি লোকও, যে কোনোদিন নামেনি সেও পাবে। এই দেখো একদম জল নেই। দেখো পাটা ভিজাবো যে জলই নেই। এই যে দেখো কাদাটা খুব প্রচণ্ড কাদা, নামতে ইচ্ছা করে না কাদার জন্য। এই যে দেখো, এই যে দেখো, এই যে জল, পা কিন্তু ভেজে না, পা ভেজে না, কাদাতে ঢুকে যায় পা, কাদাতে ঢুকে গেছে পা। এই যে মাছ নড়ছে, আমি নামতেই মাছ নড়াচড়া শুরু করে দিয়েছে। ওই যে, ওই যে, বেশি নামা যাবে না কাদাতে, না পায়ে ব্যথা করে।
এই যে আমার নেটটাকে আগে মেলাই ভালো করে। পায়ে কিন্তু মাছ লাগে, আমি ভয় পাই, পিছলে যায় না পায়ের তল দিয়ে। এই মশারি আমার সম্বল, এই মশারিটা দিয়ে মারবো আজকে। দেখি কেউই তো হেল্পের জন্য আসছে না, তো কেউ আসছে না হেল্পের জন্য। হ্যাঁ চলো বন্ধুরা মাছ মারা দেখাবো, আসো।
আচ্ছা আচ্ছা, দেখি
দেখো আমি আর আমার পার্টনার কি সুন্দর মাছ মারি। ও আমার নেট নিয়ে বসে আছে, তাড়াতাড়ি করে নেট দুজনে মিলে দেখো ধরে নিয়েছি, ধরে নিয়ে এখনই শুরু করে দিব টানাটানি। এই যে দেখো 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 টেনে ফেলেছি, এই একটা বড় শোল মাছ উঠে গেছে, দেখো দেখো এখনই দেখতে পাবে তোমরা। এই যে ওর হাতে দেখো, এই যে ওই যে ও দিল, দেখেছো? শোল মাছটাকে ধাক্কা মানে জোরে একটা আছাড় দিল যেন মরে যায়, নাহলে জলে আবার চলে যাবে। বিশাল বড় শোল মাছ, একটু পরে দেখাচ্ছি। এই যে আরেকটু টান দিয়ে দিচ্ছি, দেখো এই যে দেখো কতগুলো গ্লাস কাপ মাছ উঠে গেছে। এই যে দেখো আমার হাতে মাছ দেখতে পেলে? এই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে না মনে হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না। এই যে দেখো মাছ, এই যে হাতে করে নিয়ে আসছি। শোল মাছটার এখানে রাখলাম, এটাকেও থাক তুই। এবার আবার টান দিলাম আমি আর আমার পার্টনার। এই যে দেখো আরও মাছ পেয়েছি এখানে, দেখতে পেলে? ও বলছে এগুলোকে সরিয়ে সরিয়ে, কাদা উঠে গেছে না, কাদাগুলো সরালাম, সরিয়ে এই যে দেখো মাছ সব একসাথে জড়ো করে বালতিতে উঠিয়ে নিচ্ছি। আমার হাতে কিন্তু শোল মাছটা, এই যে দেখো এক হাতে শোল মাছ আর এক হাতে বালতি। <clears throat> দেখছো কত বড় শোল মাছটা, 1 কেজির কাছাকাছি, বুঝতে পারছো না তোমরা হয়তো, বিশাল বড় শোল মাছ এটা। দেখো না সাথে গ্লাস কাপটা কত ছোট মনে হচ্ছে। এই যে দেখো মাছগুলো কত বড় বড়। এত বেঁকা না, এত বেঁকা না, সোজা করো এইভাবে।
মাছ।
হ্যাঁ বালতিটা নিচু করো, নিচু করো একটু, হ্যাঁ এইভাবে নিচু করো।
হুম হুম।
দেখো আমার পার্টনার আরেকটা মাছ নিয়ে পড়েছে, এই মাছটাকে ধরেই ও ছাড়বে। ওই যে দেখো দেখো ধরার চেষ্টা করছে, পারেনি, এখন মশাই নিয়ে চলে এসছে। ওরা লাগবে না, থাক। এই যে চলে এসছি আমরা। দাও আমাকে দাও।
এই না।
এই যে দেখো মাছ, 3 কেজির কাছাকাছি হবে মারছে, বেশি ছাড়া কম না, ওজন তো করি না, কিন্তু 3 কেজির বেশিই হবে। এখনো বালতির অর্ধেকের বেশি ভরে গেছে, এখন ঢালবো গিয়ে ওখানে। এই যে দেখো মাছগুলোকে কেটে রেখেছি, অনেকগুলো টুকরো হয়েছে, গুনি নিয়ে। এই যে শোল মাছের টুকরোগুলো এমন হয়েছে, মানে এমন করেই করেছি। এই দেখো ওপরের যে ছালটা থাকে যেটা আঁশ সমেত সব উঠিয়ে ফেলে দিয়ে ভেতরের অংশগুলো, এটা অনেকগুলো টুকরো হয়েছে, ভেতরে আছে এক গামলা মাছ, 3 কেজির কাছাকাছি হয়ে যাবে। এখন রান্না করবো। যে কড়াতে তেল দিয়ে বসিয়ে রেখেছি, 3টে পিস ভেজে তিনজনে খেয়েছি, ঠিক আছে। এখন আরও বাদবাকিগুলো ভাজা হবে, রান্না হবে। এই যে এখানে রান্না করবো এখন। সরি বন্ধুরা, রান্নাটা দেখাতে পারলাম না, কারণ আমার ছেলে কাঁদছে, তাই মাছটা দেখিয়ে হাতটা ধুয়ে নিলাম। আজকে এই পর্যন্ত, এরপর আরেকটা অন্য একটা ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই পর্যন্ত টাটা, বাই বাই।